আমি কখনোই আমার শ্বশুর পলিটিক্স করে গেছে, আমার হাজবেন্ড পলিটিক্স করেছে, কখনোই আমরা এভাবে ফেস টু ফেস হতে হয়নি।
আমি অনশন করেছি, আমার টাকা না দেওয়া পর্যন্ত তার দরজা এসে আমি বসে আছি, বালুস খেতে নিয়ে সোল বলক নিয়ে যাচ্ছি, আমার টাকা না দিলে পরে আমি একটু যাবো না। তার সাথে কথা বলে একবার কথা হলো, কয়েকদিন হলো হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে, ফোন ধরে না। আমার বউ কয়েকদিন আসলো, আমার সোল বলে আসলো, একই কথা, আমার থেকে কিসের টাকা পাবেন? হ্যাঁ মাল নিচ্ছে আপনি আমার থেকে কিসের টাকা পাবেন? মানে কয় দিলুক থেকে আমি টাকা পাবো, দিলুক থেকে নেই।
উনি প্রায় আসেন, ওনার ওয়াইফের সাথেও ভালো করে কথা বলছি, ওনার ওয়াইফকেও বলছি যে আপনাকে নাম্বার দিচ্ছি, উনি দেশের বাইরে থাকে, আপনি কথা বলেন। উনি কোনো ফোনই দেননি।
আপনি
এখানে এখন যখন দেখতেছে এখানে এসে এরকম জোর জবরদস্তি করতেছে, সেটা তো আপনার দেখার বিষয় না, সেটা কি আপনার দেখার বিষয়?
তার ডকুমেন্ট আছে তো, তার ডকুমেন্ট আছে তো, তার নামে রূপটালি একটা স্কুলে কাজ করছে, তাই রূপটালির আমার থেকে মাল নিছে। তাই আমি বললাম যে ভাই রূপটালি মাল আমার আমার থেকে নিয়ে আমার তো কোনো লাভ নাই, এটা কোম্পানি সরাসরি ঠিকাদারকেই দেয়। তো বলছে ভাই আমার কাছে টাকা শর্ট, আমি বিলটা করেই দেবো, আপনি আমার দুটা লাখ টাকা শর্ট আছে, আপনি মালটা দেন, আমি বিল করে টাকাটা দেবো। হ্যাঁ তা দিলু ভাই বলছে ও ভাই দেন তো বিল করে দিবি, সমস্যা কি, না সহজে করবেন না। হ্যাঁ আমি বড় লোক মানুষ। কোথায় আপনি টাইলসের ব্যবসা করেন, সমস্যা কি, করলেও দিবি। হ্যাঁ বাইকে ওরা দেবে না, নগদই না হলে কি। তো বলছে দেন ভাই দেন ভাই। তা ও পাঁচ লাখ টাকা দিছে, আর বাকি দুই লাখ ছয় হাজার টাকা আমি দিয়ে তাকে মালটা দিই। দেওয়ার পর সে বিল টিল করে আমি তার থেকে টাকা ছিল, আমাকে কয় দিলু দিবি টাকা, দিলুক থেকে আমি টাকা পাই, দিলুক থেকে নেয়। দিলু ভাই বললাম ভাই দিলু ভাই টাকা, কয় আপনি আচ্ছা লোক তো, কাম করে আমি করছি, কাম আমার কাম জনির কাম, জনির থেকে টাকা নেয়। আমি যদি একখানে যাই, আপনার আপনার আমরা দুইজন যদি এক জায়গায় মাল কিনতে যাই, তাহলে সেখানে গিয়ে আপনি আপনি আমি বলতে পারি না ও ভাই কাম মাল জনি ভাই দিচ্ছে।
মাল কাক দিছেন আপনি? তো জনি ধার দিছে আপনার কাছ থেকে নাকি দিলু নিছে?
হ্যাঁ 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 না জনি নিছে, জনি জনি জনির কাম, দিলু তো দিলু আর জনি একসঙ্গে থাকে,
আপনি তো এখন তো দিলুর কথা বললেন।
হ্যাঁ, তাহলে আপনি কেন
তা আপনি
একসঙ্গে থাকে, কিন্তু কামটা হলো জনির, এবং জনি আমাকে টাকা দিচ্ছে, পাঁচ লাখ টাকা জনি দিচ্ছে, এবং দুই একদিন দেরি হয়েছিল, তখন জনি ভাই আমার বাসায় গেছে, দিলু তো আমার যায় না, দিলু সুপারিশ করছে।
দিলু ভাই সম্পূর্ণ ওনার কাছ থেকে মাল নিচ্ছে, দিলু ভাইয়ের কাছ থেকে উনি টাকা পাবে, জনির কাছ থেকে কোনো টাকাই পাবে না। একটু আগে আপনারা নিজেরাই রেকর্ড করছেন যে পাঁচ লাখ টাকা জনি ভাই দিয়ে দিছে, তাহলে বাদ বাকি টাকা কেন জনি দিবে না? এই কথাটা আগে বুঝাই বলেন। উনি দেখতেছে দিলু ভাইয়ের কাছে টাকা পাচ্ছে না, উনি তো নাই, এখন তো কেউই নাই, দেশের মাঝে তো কেউই নাই। উনি যখন দেখতেছে ওখানে টাকা পাচ্ছে না, এখানে দেখতেছে ছেলে মানুষ নাই মেয়ে মানুষ, এখানে সে জোর জবরদস্তি করতেছে। আর উনি যদি টাকা পেয়ে থাকে, উনি মিথ্যা কথা বলতেছে। এর আগেও জনি ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনার কাছে নাম্বার আছে, ওনার ওয়াইফ আসছে, উনি ওয়াইফ, এই যে নিচে সিসি ক্যামেরা আছে, আপনারা যে দেখবেন, উনি উনি এবং ওনার ওয়াইফ দুইজনই আসছে।
এসে আমার সাথে কথা বলে গেছে। আমি তখন দিলু ভাইয়ের সাথে, তখন জনির সাথে ওনারা কথা বলে গেছে। জনি কথা বলে বলছে যে আপনারা আপনি তো জানেন, আপনি যে আমাকে টাকাটা দিছেন, আপনি কি দিলু ভাইয়ের পরামর্শ ছাড়া দিছেন? বারবার একই কথাই বলে, আপনি তো কোনো টাকাই দেন না, আমাকে দিলু ভাইকে আপনি মাল দিছেন। এখন দিলু ভাই সেই মালটা কাকে দিল ওটা কি ওনার দেখার বিষয় বলেন তো? দিলুর থেকে উনি টাকা পান, বেশ ভালো কথা, সেটা এখন সেই টাকাটা যদি সে আমাকে দেয় বা অন্য কাউকে দেয়, সেটা কি ওনার দেখার বিষয়? উনি তো যাকে দিছে তাকে চাপ দিতে পারে না, উনি দিলু ভাইকে টাকা দিছে, দিলু ভাই ওনার কাছ থেকে টাকা পাবে। সে বলতেছে ভাবি হচ্ছে ইয়া কি বলে দিলু ভাইয়ের ওইখানে যে জনি ভাইকে অনেকবার ফোন দিছে, জনি ভাই তো ফোন ধরতেছে না। তা আমি বললাম যে আপনি দিলু ভাইয়ের ফোন থেকে ফোন দেন কেন? যে নাই ধরতে পারে আপনার ফোন থেকে ফোন দিবেন। যে উনি ফোনে আমার নিজে উনি নাম্বার নিয়ে যে ওনার ওয়াইফ নিয়ে যে কথা বলে আসছে, আর তারপর আমাকে কোনো ফোনও দেয় না। আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছি, ওনাকে সবসময় পাওয়া যায় না যেহেতু দেশের বাইরে থাকে, লাইনের মধ্যেও থাকে না উনি। আমি ফোন দিয়ে রাতে জিজ্ঞেস করছি উনি কি তোমাকে কোনো ফোন দিছে? বলে না, আমাকে কোনো ফোনই দেয়নি। আমি সবসময় ফোনের কাছে ছিলাম ওই দিন, কোনো ফোনই দেননি। দিলু ভাই টাকা মালটা নিছে, নিয়ে এখন কাকে দিছে সেটা তো ওনার দেখার বিষয় না। দিলু ভাই থেকে উনি টাকা চাপ দিবে, দিলু ভাই অলরেডি টাকা টাকা সব নিয়ে নিছে। আমরা এর মধ্যে কোনো সম্পর্ক যুক্তই না।
আমার থেকে মাল নিয়ে দিলু ভাই টাকা
উনি এখন দেখতেছে দিলু ভাই দিতে চাচ্ছে না, আমরা তো ওনাকে সর্বাত্মক সহযোগিতা করতেছে। আমরা বলতেছি যদি যা লাগে আমরা যাব, আর জনিও বলছে যে আমরা যদি কথা বলা লাগে আমরা কথা বলবো। উনি তো সেটা বুঝতেছেনই না, শুনতেছেই না, উনি বারবার আসে।
তা আসেন, দিলু ভাই তো এখানেই আছে, বাসাতেই আছে।
আমরা শোনেন, আমি একটা কথা বলি, আমি কখনোই আমার শ্বশুর পলিটিক্স করে গেছে, আমার হাজবেন্ড পলিটিক্স করেছে, কখনোই আমরা এভাবে ফেস টু ফেস হতে হয়নি।
আপনি টাকা পাবো ভাই আমি?
উনি এসে জোর যার মুলুকটা সিনক্রেট করে যাচ্ছে। আপনি দিলুর ওয়াইফের কাছে যদি আপনি কথা বলেন, যে যদি কথা বলা লাগে আমরা ফোনে কথা বলবো।
হ্যাঁ আসেন আসেন, এখানেই তো বাসা, আসেন না কেন?
যান আপনারা যান, আমরা তো বলতেছি দিলু ভাই এই আমাদের আপনার না, অনেক মানুষের টাকাই ভাবে নিচ্ছে,
আমি আপনার সাথে কথা বলেই তো ওখানে গেছি। তারপরে আমি
কথা বলো না।
শুধু আপনার না, যে খোঁজ নেন গাবতলীতে
ও আমার টাকা কিভাবে নেবে?
আপনার থেকে তো মাল নিচ্ছে।
মাল তো আপনাকে দিছি।
এই।